পালা গুন্ডারা মারার হুমকি দিয়েছে, শুধু মারার হুমকি না, আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে। আমি রীতিমতো তিনতলার উপর থেকে দোতলা ছাদের উপর থেকে ঝাঁপ মেরে আমাকে পালিয়ে আসতে হয়েছে।
এখান থেকে এটা তিনতলা, এখান থেকে কোথা থেকে উনি দুতলা ডাইভ মেরেছে? আপনার মনে হয় এখান থেকে কোথাও ডাইভ মারার জায়গা আছে?
সেটাই তো। না।
আপনি কিছু ভিডিও তো দেখবেন ওনাদের দিচ্ছে, আমি দেখেছি কিছু ভিডিওতে দেখবেন যে ওই শাড়ি, ক্যাডবেরি, কিছু টেডি, মানে যারা এগুলো ওগুলো ওনাদের দিচ্ছে।
হ্যাঁ।
আর এই যে চালের বস্তাগুলো নিয়ে যারা পাচার করছেন তাদের মধ্যে একজন এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরেরই একজন ভিডিও করেছিল। সেই ভিডিওতে মানে বলেছিল যে তার ভাগ্নে নাকি মানে মায়ের মন্দিরে এসে নাকি চাকরি পেয়েছে, এরকম ধরনের গল্প বলেছিল। আর সেই লোকই কিন্তু রাত্রেবেলায় ওই যে চালের বস্তা নিয়ে পাচার করছেন, আমি তারও প্রমাণ দিচ্ছি তোমরা।
গুণগান করবে, আমি তো নর্মাল, আমাকে দিচ্ছে, যদি আপনি আমাকে কিছু দেন আমিও তো আপনার গুণগান করবো। আপনি কি করছেন আমার দেখার দরকার নেই, আমি পেলে। একজন তো কমেন্টেও লিখেছে ওরা কি করছে আপনাদের অত জ্বলছে কেন, কমেন্টে করে।
নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো এখন SKS CHANNEL. বন্ধুরা, শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়তরা যেভাবে ভক্তদের সাথে দীর্ঘ কয়েক বছর ধরে প্রতারণা করে এসছে তার কিন্তু সমস্ত ঘটনা আশা করি তোমরা জানো। আর যারা যারা আমার চ্যানেলে এই ভিডিও আগে দেখেছো তারা জানো যে আমি শ্যামসুন্দরী মায়ের মন্দির বন্ধ হওয়ার পর কিন্তু বেশ কয়েকটা ভিডিও করেছি, আর তাতে কিন্তু তোমরা অনেক ভালো রেসপন্স দিয়েছো। তার জন্য আমি তোমাদের প্রথমেই জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ব্যাপারটা এখানেও ঠিক ছিল, কিন্তু আমি যখন শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ওই বন্ধ হওয়ার পর আমি যে ভিডিওগুলো করেছি তাতে সেই ভিডিওতে কিন্তু আমি অনেক প্রমাণ দিয়েছি। আর সেই প্রমাণগুলো নিয়ে বেশ কিছু ইউটিউবার বলেছে যে আমি নাকি সেই সব ভিডিও করেছি মানে শুধুমাত্র ভিউজ কামানোর জন্য, এরকম অনেক রকম মানে মন্তব্য দিয়েছে। এবার কথাটা হলো যেগুলো একদমই সঠিক না, আর এগুলো শুনে আমার সত্যি খুব খারাপ লেগেছে। এবার মানে আমি যে প্রমাণগুলো দিয়েছি তার মধ্যে একটা প্রমাণ হলো দেখিয়েছি যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের যে পাশে গলি, সেই গলি দিয়ে রাত বারোটার সময় মাথায় চালের বস্তা নিয়ে পাচার করছে কিছু লোক, আর সেগুলো লরিতে করে নিয়ে যাচ্ছে, এরকম দেখিয়েছি। আর একজন ইউটিউবার বলছেন যে আমি যে ভিডিওটা দিয়েছি সেটাতে নাকি শুধু রাস্তা দিয়ে চালগুলো বস্তায় করে একজন নিয়ে যাচ্ছে এরকম দেখিয়েছি। এর থেকে বেশি, এর থেকে মানে সেরকম কোনো কিছু প্রমাণ হয় না। সেই চালের বস্তাগুলো কোথা মানে মন্দির থেকে বেরোচ্ছে নাকি তার কোনো প্রমাণ নাকি দেখায়নি, কিন্তু আমি প্রমাণ দেখিয়েছি। আমি তোমাদের সেই ভিডিওটা দেখাচ্ছি, আর ভিডিওটা দেখানোর পর আমি আমার মন্তব্য তুলে ধরছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের গলি। আর এই গলির ডান দিকে একেবারে শেষের দিক থেকে পরপর যে চারটে সাদা রঙের ঘর দেখতে পাচ্ছেন, এই চারটে সাদা রঙের ঘরই হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের অংশ। আর দেখতে পাচ্ছেন একেবারে শেষের দিক থেকে চার নম্বরের যে ঘরটি আছে সেই ঘরের ভেতরে একজন লোক আছে, আর ঘরের বাইরেও আরেকটি লোক দাঁড়িয়ে রয়েছে। ঘরের ভেতর যে লোকটি আছে সেই লোকটি চালের বস্তা নিয়ে বাইরের লোকটিকে দিচ্ছে, আর বাইরের লোকটি সেই চালের বস্তা মাথায় করে নিয়ে এসে লরিতে নিয়ে যাচ্ছে। আপনারা সম্পূর্ণটা দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন।
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন যে চালের বস্তাগুলি শ্যামসুন্দরী মায়ের মন্দিরের থেকেই কিন্তু বেরোচ্ছে, অথচ যে ইউটিউবার বলেছেন যে চালের বস্তা মন্দিরের থেকেই বেরোচ্ছে তার কোনো প্রমাণ আমরা দিইনি, অথচ আপনারা নিজের চোখেই দেখলেন সমস্ত ব্যাপারটা।
হ্যালো বাচ্চা, বলো। না না, কে বলেছে?
তাহলে এরপরও আপনারা কি বলবেন যে ইউটিউবার বলেছেন তিনি ভুল বলেছেন কি ঠিক বলেছেন?
না, ও ওখানটায় ছিল না। ও আমার আমার কথাটা আমার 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 কথাটা শোনো আগে, আমার কথাটা শোনো। কি হয়েছিল এখন তো না, ওরকম কিছু না। দেখ বাবু।
তাহলে তোমরা দেখলে ভিডিওতে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে মন্দির থেকে কিন্তু ওই চালের বস্তাগুলো বেরোচ্ছে, আর চালের বস্তাগুলো নিয়ে কিন্তু দুটো লোক লরিতে তুলছে। এরকম কিন্তু প্রত্যেকটা দিন রাত বারোটার সময় কিন্তু ওই চালগুলো পাচার হতো, আর এই চালগুলো ভক্তদের দেওয়াই চাল। আর এই যে চালের বস্তাগুলো নিয়ে যারা পাচার করছেন তাদের মধ্যে একজন এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরেরই একজন ভিডিও করেছিল। সেই ভিডিওতে মানে বলেছিল যে তার ভাগ্নে নাকি মানে মায়ের মন্দিরে এসে নাকি চাকরি পেয়েছে, এরকম ধরনের গল্প বলেছিল। আর সেই লোকই কিন্তু রাত্রেবেলায় ওই যে চালের বস্তা নিয়ে পাচার করছেন, আমি তারও প্রমাণ দিচ্ছি, তোমরা দেখো কি বলছে ওই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের পাশে যেসব বাসিন্দারা রয়েছে তারাই বলছে সেই ঘটনাটা, তোমরা শোনো।
আমাকে একবার ওই মণিলালের নাম নামটা বলতে পারবে? এই যে রাম, ওই যে ওই যে দাঁড়িয়ে আছে যিনি, আমি ওনার অন ক্যামেরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
রাম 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 রাম
হ্যাঁ
আপনাদের ওদের যখন ফার্স্ট ভিডিও থাকে, ভিডিওর মাধ্যমে বলেছিল যে রেলের চাকরি পেয়ে গেছে মায়ের কাছে আসার, ওটা হলো ওনার ভাগনা।
হ্যাঁ আচ্ছা,
উনি আবার এই রাত্রে একদম ঠিক নিশিরাত্রে চাল পাচার নিজে নিয়ে চাল নিয়ে নিয়ে বেরোচ্ছে
চাল পাচার করছে দেখি।
মানে উনি চাল নিয়ে বেরোচ্ছে।
উনি ওটা, কারণ ওনাদের মধ্যে।
উনি ওনা।
তাহলে তোমরা এর থেকেই বুঝলে যে প্রমাণ সমস্ত কিছু দিচ্ছি, তবুও মানে কিছু ইউটিউবাররা মানে অন্যরকম কথা বলছে। কেন তারা সেই অন্যরকম কথা বলছে, কেন আমাদের এই প্রমাণগুলোকেও মিথ্যা বলার চেষ্টা করছে, সেটাও কেন করছে সেটা তোমাদের বলবো। তার আগে আমি তোমাদের আর একটা প্রমাণ দিচ্ছি।
জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম। আমি কিছুতেই আপনাকে জোর করতে পারি না ম্যাডাম, আমি জানি আপনি পারলে অবশ্যই দেবেন, তাই ম্যাডাম একটু চেষ্টা করেন, এটাই আমি বলতে পারি ম্যাডাম। যদি সম্ভব হয় তাহলেই ম্যাডাম, কষ্ট করে কিছুই নয় ম্যাডাম। জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম। আমি জানি আপনি মাকে সবসময় ভালোবাসেন, আমাদেরকে প্রত্যেকে ভালোবাসেন, তাই আপনার সামর্থ্য হলে আপনি দেবেন না এমনটা হতেই পারে না। আমি জানি ম্যাডাম আপনি আমাদের মা, আমি আপনার নিজের নিজের অন্তর থেকে বলছি ম্যাডাম, নিজের কাছের মানুষ মনে করি, সেই অনুযায়ী বললাম ম্যাডাম, আপনি চেষ্টা করেন ম্যাডাম দেওয়ার ম্যাডাম, এইটুকুই বলতে পারি ম্যাডাম। কোনো মানে কষ্ট না পারলে আপনি কী করবেন সেটা আমি জানি ম্যাডাম, এটাই বললাম ম্যাডাম। চেষ্টা করেন ম্যাডাম শুধু ম্যাডাম দেওয়ার, একটু জানিয়ে ম্যাডাম, কিছু রিপ্লাই দিয়েন ম্যাডাম।
আচ্ছা ম্যাডাম, কোনো অসুবিধা নেই ম্যাডাম, আপনি যতটা পারেন ম্যাডাম একটু দেওয়ার চেষ্টা করেন ম্যাডাম। আপনি যদি বলেছিলেন ম্যাডাম মায়ের ওটার জন্য ম্যাডাম এক দেবেন ম্যাডাম, একটু ম্যাডাম বাড়িয়ে যতটা পারেন ম্যাডাম দিয়েন ম্যাডাম। হ্যাঁ, ওটা এটাই বলার রইলো ম্যাডাম। মানে আপনি তো বলেছিলেন যে আমি এক মতো দেবো ম্যাডাম, ম্যাডাম কৃষ্ণ দেবো মায়ের জন্মদিন উপলক্ষে ওই মায়ের চরণটার জন্য, তো ওই হিসেবে ম্যাডাম বলছি ম্যাডাম একটু যদি বাড়িয়ে দেওয়া যায় ম্যাডাম একটু দেখবেন ম্যাডাম, প্লিজ ম্যাডাম, এটুকুই রিকোয়েস্ট রইলো ম্যাডাম। আমি বলেছিলাম দুই দেওয়ার কথা ম্যাডাম, আপনি দুই দিতে হবে না ম্যাডাম, আপনি যতটা পারেন ততটা দিয়েন ম্যাডাম, একটু দেখেন ম্যাডাম প্লিজ ম্যাডাম। জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম, আমি এভাবে চাইতাম না ম্যাডাম, সত্যি সত্যি দরকার বলে বলছি ম্যাডাম। জয় মা শ্যামসুন্দরী ম্যাডাম, বলছি ম্যাডাম যদি একটু ম্যাডাম টাকাটা একটু দিতেন ম্যাডাম, বুঝতে পারছেন ম্যাডাম, মায়ের জন্য এটা খুব ভালো হতো ম্যাডাম। আজকালের মধ্যে মানে আপনি যখনই পারবেন এর মধ্যে যদি দেন ম্যাডাম, চেক বা মায়ের অ্যাকাউন্টে ম্যাডাম, আপনি অ্যাকাউন্ট ডিটেলস কি দিয়ে রাখবো ম্যাডাম?
অডিওতে তোমরা দেখলে যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে একজন সেবায়েত কৃষ্ণেন্দু ভট্টাচার্য, তিনি মানে একজন ভক্তর কাছ থেকে মানে ভুলিয়ে ভালিয়ে মানে বেশি করে সোনার গয়না চাইছেন। দেখলে এক গ্রাম সোনার গয়না দেখালেও ভক্তর দেওয়ার সামর্থ্য, কিন্তু তিনি ভুলিয়ে ভালিয়ে যেইভাবে হোক দুই গ্রাম সোনার গয়না চাইছেন। একজন প্রকৃত ভগবানের সেবক, তিনি তো কখনো এরকম ভক্তর কাছ থেকে জোর করে সোনার গয়না চাইবে না, তাই তো? আমি তোমাদের যেসব ইউটিউবাররা বল বলেছ তাদেরকে বলছি, কখনো বলবে তুমি বলো। এছাড়াও বেশ কিছু টাকাও ডিমান্ড করছে, সেটাও তোমরা ভয়েস ক্লিপে শুনলে। তারপরও তোমরা বলছো যে প্রমাণ কোনো সঠিক দিইনি, যেগুলো দিয়েছি সব উল্টাপাল্টা, এরকম ধরনের তোমরা বলছো কেন? তার প্রমাণ তোমরা আশা করি অনেকে বুঝতে পেরে গেছো, তবুও আমি তোমাদের বলবো একটু পরে। আর একটা ভিডিও দেখো, ভিডিওতে কি বলছে শোনো।
মা প্রত্যেক বছর কালী পুজোর দিন মুন্ডমালা ধারণ করে, মা কালী রূপে সাজেন। মা এমনি সময় মুন্ডমালা পরেন না, আজকের দিনে মা মুন্ডমালা পরে আছেন। মুন্ডমালা হাতে, গলা একটা মাটির মুন্ডমালা, হাতে একটা মুন্ড, সে মাটির দেওয়াই হয়। আর সবকিছু মা সোনা, খড়গ টর্গ মা সবকিছু সোনাই নিয়ে পরে আছেন। আর মা মায়ের বিশেষ পুজো দর্শন হয়। আর আজকের দিনে ভক্তরা মাকে দেখতে পাচ্ছেন গয়না খুলে দেয়, এখানে আছে যে মা ভক্ত, মা নতুন গয়না পছন্দ করেন, ভক্তের গায়ের গয়না পছন্দ করেন এখানে।
আগেই শুনেছিলাম আজ নাকি এখানে ভক্তেরা গায়ের গয়না খুলে মাকে পরিয়ে দেন, তার প্রমাণও পেয়ে গেলাম একেবারে হাতে নাতে।
মার কাছে দিলাম আমার হাতের আংটি, মাকে পরিয়ে
আচ্ছা দিদি, এটা কি দিলেন?
আমার হাতের আংটি দিলাম।
এটা কেন দিলেন?
আমার ভক্তির প্রকাশ।
মাকে দিলেন এটা, মানে সোনার? এটা আগে থেকে কি আপনার মানে এ ছিল, মানসিক ছিল?
আমি মানসিক বলে নয়, আমি শুনেছি মা বাবা গায়ের গয়না পরতে ভালোবাসে, আর নতুন দিতে চাইলেও মনে ওরা ওনারা বলেছেন যে মায়ের
মানে এখানে কি মানে গয়না খুলে মাকে দিয়ে দেওয়া হয়, তাই তো?
সেটাই মা বেশি
অনেকেই দিয়েছেন আজকে দেখলাম।
আচ্ছা, হ্যাঁ।
প্রথম কথা
দেখলে যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরেরই একজন সেবায়েত কৃষ্ণেন্দু ভট্টাচার্য, যার কথা বললাম একটু আগে অডিও মানে একটু আগে বললাম, সেই কৃষ্ণেন্দু ভট্টাচার্যই একজন ইউটিউবারের ভিডিওতেই বলছেন যে মা নাকি নতুন সোনার গয়না পছন্দ করেন না, মা ভক্তের গায়ের পুরনো সোনার গয়নাই পছন্দ করেন। আর শুধু তাই না, সেই একই ভিডিওতে একজন ভক্ত বলছেন যে সেবায়েতরাই তাদের বলেছেন যে মা নাকি ভক্তের গায়ের পুরনো সোনা গয়না পছন্দ করেন, আর এই কথা বলে তিনি তার হাতের থেকে একটি সোনার আংটি শ্যামসুন্দরী মায়ের মন্দিরের প্রধান যিনি পুরোহিত তার হাতে তুলে দেন। এবার কথা হলো, এখানেও কিন্তু শ্যামসুন্দরী মায়ের মন্দিরে সেবায়তরা কিন্তু একটা বিশাল রকম চালাকি করেছে, মানে বিশালভাবে বোকা বানিয়েছে ভক্তদেরকে। আর সেটা হলো, ধরুন আমরা যখন অকেশান বা কোনো পুজোতে যখন একটা সোনার নতুন গয়না দিতে চাই, তখন সেটা আমরা চাই যে একটা কম দামের মধ্যে একটা সোনার গয়না দিতে। আর সেই কম দামের মধ্যে একটা সোনার গয়না দিতে গিয়ে সেই গয়নাটা কিন্তু একটু কম খাঁটি হয়। আর কিন্তু আমরা যখন নিজেরা নিজেদের ব্যবহারের জন্য কোনো সোনার গয়না কিনি, তখন সেই গয়নাটা কিন্তু আমরা চাই যে একদম খাঁটি হোক আর সবথেকে ভালো হোক। আর সেই জন্য আমরা কিন্তু ভালো সোনার গয়না কিনি, আর সেটা ভালো এবং খাঁটি হয়। এই রকম এই জন্যই এইরকম একটা বুদ্ধি করেছে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়তরা, যে ভক্তদের বোকা বানিয়ে, যেহেতু ভক্তরা অনেকেই চায় যে মাকে সোনা কিছু দান করব, কিন্তু সেই সোনাটা নতুন হলে সেটা একটু কম খাঁটি হবে, সেটা একটু কম দামের হবে। ওর জন্য ভক্তদেরকে এমনভাবে বোকা বানিয়েছে যে একটা গল্পের ছলে বলেছে যে মাকে ভক্তের পরা যে পুরনো সোনার গয়না, সেই গয়নাটা দিলে মা খুব খুশি হয়। এরকম ধরনের বোকা তো বানিয়েছে, সেটা তোমরা প্রমাণ দেখলে। আর এছাড়াও আর একটা ভিডিও ক্লিপ দেখো, তারপর তোমাদের বলছি।
মানে আমি এখন এই যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের এই যে গলিটা, তার ঠিক সামনে এখানে আছি। আর এখানে একজন ভক্ত আছে, আর এই ভক্তের সাথে এই মন্দিরে যেসব পূজারী আর সেবায়তরা ছিল তাদের সাথে একটা ভালো কানেকশন ছিল। তা আপনার সাথে কি এখন কথা হয় পূজারী সেবায়তদের সাথে?
না, আমার সাথে লাস্ট মানে আমি বোধহয় দু তিন মাস আগে এসেছিলাম। তো তখন আহ, যা কথা হওয়ার তখনই হয়েছে। মানে আহ, এখানে মায়ের শাড়ি আমি পেয়েছিলাম। তো হ্যাঁ, মানে সেটার একটা আহ, দ- মূল্য তো আছে, তো সেটা আমাকে দিয়েই আমি মায়ের শাড়ি নিয়েছিলাম।
মানে মায়ের শাড়ি দিয়েছিল আপনাকে, তার বিনিময়ে মূল্য দিতে হয়েছিল।
হ্যাঁ,
কত দিতে হয়েছিল?
হাজার টাকা।
দেখলে ভিডিও ক্লিপে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে একজন ভক্ত বলছে যে মায়ের যে কাপড় মানে ভক্তরা দিত, সেই কাপড় তিনি এক হাজার টাকা দিয়ে কিনেছেন। আর শুধু এটাই না, এক হাজার টাকা দিয়ে যে মায়ের মানে যে কাপড়গুলো ভক্তরা দিত সেটা এক হাজার টাকা দিয়ে যে বিক্রি হতো তা না, সেই কাপড় পাঁচ হাজার, দশ হাজার, আটত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি এক লাখ টাকা দিয়েও সেই শাড়ি বিক্রি হতো। তাহলে আপনারাই বলুন, এমন কি শাড়ি আছে যেই শাড়ি আটত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে বিক্রি হতে পারে? আর সেই শাড়ি কেনই বা বিক্রি করবে এত দাম দিয়ে, মায়ের দেওয়া শাড়ি? যেসব ইউটিউবাররা আমাদের নিয়ে এসব উল্টাপাল্টা কথা বলেছে, তারা বলছে যে আমরা নাকি এসব কথা বলছি, কিন্তু ভক্তদের যে শাড়ি দান করা হতো বছরে একবার না দুইবার, সেই শাড়িগুলোর ব্যাপারে কেন, মানে সেই দান করার ব্যাপারে আমরা কেন বলছি না? এবার ব্যাপারটা আপনারা বোঝুন, বছরে প্রায় দু হাজার থেকে তিন হাজার শাড়ি মানে ভক্তরা মাকে দিত, এবং সেই শাড়ির মধ্যে যেই শাড়িগুলো কম দাম, সেই শাড়িগুলোর মধ্যে তাও পঞ্চাশ থেকে একশোটা শাড়ি মতো হয়তো দান করতো। আর বাদ বাকি যেসব দামি দামি শাড়িগুলো, সেই সব দামি দামি শাড়িগুলো নিলাম হতো। এরকম এক লাখ এক হাজার টাকাতে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত সেই শাড়িগুলো বিক্রি হতো।
বছরে একবার দান করেছিলেন ওনারা, এই রিসেন্টলি একটা দান করেছিলেন। তাও এর এক্সাম্পলটা হচ্ছে কিছুদিন আগেই এই শাড়ি বিক্রি করার ম্যাটারটা সামনে আসে, পাড়ায় ছড়াছড়ি হয়ে যায় যে শাড়ি বিক্রি হবে, পার পিস পাঁচশো টাকা, তাও একটা লট একসঙ্গে কিনতে হবে।
হ্যাঁ,
তো দশ হাজার, প্রায় দশ হাজারের কাছাকাছি শাড়ি ছিল, ওনারা সেই নিয়ে কত পিস দিয়েছে? একশো পিস। আর যে শাড়িগুলো দিয়েছে সেগুলো হেভি দামের নয়। আপনি ভিডিও ভিডিওতে শুনেছেন বা অডিওতে শুনেছেন যে শাড়ির ডিমান্ড ওনাদের পাঁচ হাজার দশ হাজার, মানে মা পাঁচ দশ হাজারের নিচে শাড়ি পরেন না। আপনাকে আমি শাড়ি যাদেরকে দিয়েছে আমি শাড়ি এনে দেখাতে পারি যেগুলো পাঁচ দশ হাজারের শাড়ি কি না, যেগুলো যত কম দামের শাড়ি সেইগুলোকেই দিয়েছে, সেইগুলোকেই দিয়েছে, দামি কোনো শাড়ি দেয়নি। Show off, just show off যে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখবেন অনেক জায়গা হয় একটা স্যাম্পেল যেগুলো দোকানে একটা হাতে ধরিয়ে দিলাম, দিয়ে আমি চলে গেলাম। গল্পটা হচ্ছে আমি দেখিয়ে দিলাম, উনি কি পুরো ভিডিও দেখিয়েছে যে কত পিস শাড়ি দিয়েছে, সেই কত পিস কতজনের শাড়িটা দিয়েছে দেখায়নি।
দেখেন
কয়েকজন, মানে পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন এরম লোককে দিয়েছে, সেইটুকুনি দেখিয়েছে। উনি কি একবারও দেখিয়েছে যে আমি পাই পাঁচ হাজার শাড়ি দিয়েছি?
না,
শাড়ি কি আর হয়তো কম পড়ে? শাড়ি অনেকেই অনেক কিছু দেয়, অনেক দামি দামি শাড়ি দেয়। সেই দামি শাড়ি কাউকে দিয়েছে সেটা আপনি দেখতে পারেন। ভেতরে মন্দিরে কোনো ইউটিউবার আছে তাকে দিচ্ছে দামি শাড়ি, এই গলির মধ্যে বা এই রাস্তার কাউকে দেয়নি, দিয়েছে ইউটিউবারদের।
আচ্ছা।
আর আমি শ্যামসুন্দরী মায়ের মন্দিরের যে ভোগ প্রসাদ পাওয়া যেত, সেই ভোগ প্রসাদের একটা চার্ট দিচ্ছি, সেই চার্টটা আপনারা দেখুন। সেই চার্টে সেই মানে আপনারা দেখবেন যে পাঁচশো এক টাকার থেকে ভোগ প্রসাদের দাম শুরু হতো, আর সেই ভোগ প্রসাদের দাম আঠাশ হাজার এক টাকা পর্যন্ত সেই ভোগ প্রসাদ বিক্রি হতো। তাহলে বুঝুন মানে এমন কি এমন প্রসাদ হতে পারে যে প্রসাদের দাম আঠাশ হাজার টাকা দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তাহলে কীভাবে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়তরা ভক্তদের এইভাবে মানে লুটে পুটে নিত? এত কিছু প্রমাণ দেওয়া সত্ত্বেও কিছু ইউটিউবাররা বলছে আমরা ভিউজ কামানোর জন্য নাকি আমরা এসব ভিডিও করেছি। এবার কথা হলো আমরা কি বা আমরা কোনো রকম টাকা খেয়েছি এরকম ধরনের নানান কথা বলেছেন। তবুও আমি একটা কথা বলছি যে আমরা যে মানে কারো কাছ থেকে টাকা নিয়েছি বা কোনো কিছু নিয়েছি মন্দিরের কারো কাছ থেকে বা অন্য কোনো লোকের কাছ থেকে, এরকম কি কোনো প্রমাণ কেউ মানে কোনো ইউটিউবার বা কোনো লোক কি দেখাতে পারবে? দেখাতে পারবে না, নিশ্চয়ই দেখাতে পারবে না, কারণ কিছু আমরা ওরকম করিনি, তা দেখাবে কেমন করে। কিন্তু আমি যদি বলি যেসব ইউটিউবাররা বলছে তারাই আমি দেখছি তাদের ভিডিওতেই দে মানে দেখা যাচ্ছে যে তারা মন্দিরের সেবায়তদের কাছ থেকে মানে দামি দামি চকলেট গিফট পাচ্ছে, তারপর দামি দামি টেডি বিয়ার গিফট পাচ্ছে, দামি দামি বেনারসি শাড়িও গিফট পাচ্ছে। এবার তাদের তো একটা তাহলে স্বার্থ আছে, তারা যেহেতু প্রচুর জিনিস মন্দিরের ওই কর্তৃপক্ষ বা মন্দিরের সেবায়তদের কাছ থেকে পাচ্ছে, তারা তো মন্দিরের ওই সেবায়তদের নামে তো ভালো ভালো কথা বলবে, যতই মানে এসব প্রমাণ দেখুক যতই এইসব মানে প্রতারণা যে করছে মন্দিরের সেবায়তরা, সেসব যতই দেখুক তবুও যেন চোখের মধ্যে একটা কিছু মানে পড়ে পড়ে থেকে একদম অন্ধের মতো সব কিছু বলে গেল আর হয়ে গেল, এরকম একটা ব্যাপার।
পালা গুন্ডারা মারার হুমকি দিয়েছে, শুধু মারার হুমকি না, আমাকে মেরে ফেলার চেষ্টা হয়েছে। আমি রীতিমতো তিনতলার উপর থেকে দোতলা ছাদের উপর থেকে ঝাঁপ মেরে আমাকে পালিয়ে আসতে হয়েছে।
এছাড়া শ্যামসুন্দরী মায়ের মন্দিরের প্রধান যে পুরোহিত, তিনি তার একটা ভিডিওতে বক্তব্য দিয়েছিলেন যে তাকে নাকি গুন্ডারা মেরে ফেলার চেষ্টা করেছিল, আর তিনি নাকি মরে যাওয়ার ভয়ে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের যে তিনতলা ছাদ আছে সেই তিনতলা ছাদের থেকে নাকি দোতলায় ঝাঁপ দিয়েছিলেন। এটাও যে তিনি মিথ্যা কথা বলেছেন তার প্রমাণ আমি দিচ্ছি। আমি তার জন্য তোমাদের শ্যামসুন্দরী মায়ের যে মন্দির সেইখানটায় তোমাদের নিয়ে যাচ্ছি, আর সেখান থেকে তোমাদের দেখাচ্ছি যে তিনি কীভাবে মিথ্যা কথাগুলি বলেছেন।
অনেক ভিডিওতে মানে ভিডিওতে ওনারা বলেছে উনি নাকি প্রাণে ওনাকে মেরে দেবে বলেছিল, বা উনি নাকি তিনতলা থেকে লাফ কেটে দুতলায় নেমেছে। এটা ওনাদের এদিকে আসুন,
মানে এটা মেন পুরোহিত বলেছিল?
মেন পুরোহিত। এটা হচ্ছে বাড়িটা, এখান থেকে ওটা হচ্ছে পুরনো বাড়িটা, এটা পরে কিনেছিলেন।
হ্যাঁ
আপনি দেখে মনে হয় আপনি তো এইগুলো তো দেখেছেন যে ভেতরে কত মাল লোড হয়ে আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে এটা তিনতলা, এখান থেকে কোথা থেকে উনি দুতলা ডাইভ মেরেছে? আপনার মনে হয় এখান থেকে কোথাও ডাইভ মারার জায়গা আছে?
সেটাই তো। না,
তাহলে উনি পুরোপুরি মিথ্যে কথা বলেছে যে ডাইভ মেরেছে, পুরোপুরি মিথ্যে।
হুম, সেটাই তো দেখছি।
এটা তিনতলা, তিনতলা থেকে ডাইভ দুতলায় মারবেটা কোথায়?
হ্যাঁ, এটাও তো।
ওটা ওনাদের বাড়ি, এটা ওনাদের বাড়ি।
হুম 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 হুম।
আপনি পেছনে এখান থেকে দেখুন, পেছনটা দেখুন হসপিটাল, পেছনে কিচ্ছু নেই, এখানে কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওর অনেক বড়, কিচ্ছু নেই। হ্যাঁ,
এবার আমাকে দেখান যে উনি তিনতলা থেকে কোথায় দুতলা ডাইভ মেরে গেছে।
তাহলে দেখলে যে শ্যামসুন্দরী মায়ের প্রধান পুরোহিত থেকে শুরু করে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আরও যেসব সেবায়তরা রয়েছে তারা সবাই কিন্তু একদম ভণ্ড, তাদের কোনো কথার সাথে কোনো কথার মিল নেই। আর এখন কথা হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরে এইসব ভণ্ড সেবায়তরা এখন কোথায় আছে, সেই প্রমাণ হিসাবে আমি তোমাদের একটা ছবি দেখাচ্ছি, আর সেই ছবির নিচে যেসব কমেন্টগুলো সেই কমেন্টগুলোর মাধ্যমে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছেন এই ছবিতে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে দুইজন সেবায়েতের ছবি, আর এই সেবায়েতগুলোর নাম হলো একজন কৃষ্ণেন্দু ভট্টাচার্য আর পিছনের জনের নাম হলো অর্ণব নস্কর, অনেকে বলরাম নামেও চেনে। এইগুলো ফেসবুক থেকে নেওয়া। আর এই ছবিগুলো নিচে দেখুন লোকে কমেন্ট করেছে। প্রথমজন বলছে, আজ আমি পুরীতে ভণ্ড পূজারীদের দেখলাম মদের দোকানে মদ কিনতে স্বর্গদুয়ারের সামনে। তারপরের জন লিখেছে, এর জন্যই তো এই অবস্থা, এত সমস্যা, চারপাশে সত্যি কিছু ভাবতে পারছি না। তা আর শেষের জন লিখেছে, আমি পুরী ঘুরতে এসেছি, কাল কলকাতা ফিরবো, আজ স্বর্গদুয়ারের সামনে খাজা কিনতে গিয়ে দেখলাম ওদের তিনজনকে মদের দোকানে দাঁড়িয়ে। এছাড়াও অনেক রকম প্রমাণ আছে, যেমন শ্যামসুন্দরী মায়ের মন্দিরের পাশে যেসব লোকাল ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে তাদেরকে দিয়ে ভিক্ষাবৃত্তি করানো হতো। তার মানে কতটা নিকৃষ্ট পরিমাণে মানুষ হলে মানে বাচ্চাদের দিয়ে এরকম ভিক্ষাবৃত্তি করানো হতো মায়ের নাম করে। এবার কথা হলো, অনেকেই কমেন্ট করেছো আমার ভিডিওতে যে বাচ্চাদের দিয়ে এরকম ভিক্ষাবৃত্তি করানো হতো, এবার বাচ্চাদের অভিভাবকরা তাহলে কেন কিছু বলতো না? তাহলে তারা কেমন অভিভাবক যে বাচ্চাদের দিয়ে ভিক্ষাবৃত্তি করাতে পাঠাতো? এবার কথা হলো এখানে বলি, মানে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের আশেপাশে যেসব লোকাল বাসিন্দা এবং সেসব বাচ্চাদের কাছ থেকে যখন জানলাম যে তাহলে তোমরা কেন গিয়েছো, তখন তারাই নিজেরা বলছে যে আমরা তো জানতাম না, আর মানে আমাদের যে ভিক্ষাবৃত্তি করাতে নিয়ে যাচ্ছে, আমার মানে বাচ্চাদের বলতো যে মানে ঘুরতে ঘুরতে নিয়ে যাচ্ছি, এই ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে তাদেরকে দিয়ে ভিক্ষাবৃত্তি করানো হতো। আর বাচ্চারাও এই জিনিসটা মানে বাড়িতে বলতো না, কারণ তাদের বলে দেওয়া হতো যে বাচ্চা মানে বাড়িতে বলতে না, বাড়ির অভিভাবকদের বলতে না, আর তাই তারা জানতে পারতো না। কিন্তু যখন বাচ্চারা দুই একবার যখন ওই ভিক্ষাবৃত্তি করলো, তখন তারা বুঝতে পেরে গেছে যে জিনিসটা অন্যায়। সে ছোটো ছোটো বাচ্চারাই তখন বুঝ বুঝেছে। তখন তারা কী করলো, বাড়ির অভিভাবকদের জানিয়েছে। আর বাড়ির অভিভাবকরা যখন জেনেছে তখন তো তারা একেবারেই ওই মন্দিরে যাওয়াই পুরো মানে পাঠানোই বন্ধ করে দিয়েছিল। আর এই নিয়ে কিন্তু একটা গণ্ডগোলও হয়েছিল। কিন্তু যখন মন মানে সেই সব ছেলে বাচ্চা ছেলে মেয়েদের অভিভাবকরা মন্দির কর্তৃপক্ষদের কাছ থেকে এরকম বলেছিল যে কেন আপনারা এরকম বাচ্চাদের দিয়ে ভিক্ষাবৃত্তি করাচ্ছেন, আমরা উপর মহলে আপনাদের ব্যাপারে জানাবো, তখন শ্যামসুন্দরী মায়ের মন্দিরের কর্তৃপক্ষর যেসব সেবায়তরা রয়েছে তারা বলতো যে আপনারা যাকে খুশি জানান, আমাদের কোনো ব্যাপার নেই, আমাদের উপরে টাকা দেওয়া আছে, এরকম ধরনের নানানভাবে থ্রেট দিত। এবার আপনারাই বিচার করুন, আপনারা এই ভিডিওতে আমি অনেক কিছু প্রমাণ দিয়েছি। এছাড়াও আটত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দিয়ে যে শাড়ি বিক্রি হতো তার মধ্যে একটা প্রমাণ আমি আপনাদের দেব। একজন ইউটিউবে ভিডিও করেছে, সেই ভিডিওতে মানে একদম অডিও ক্লিপে আপনারা শুনতে পাবেন যে কীভাবে ভক্তদের কাছ থেকে মানে সেই মায়ের দেওয়া যে ভক্তরা যেসব শাড়ি দিত সেই শাড়ি আটত্রিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। সেই মানে সেই আটত্রিশ হাজার টাকাতে শাড়ি বিক্রি হওয়ার অডিও ক্লিপ আপনারা নিজের কানে শুনুন, তাহলে বুঝুন, আপনারা সবই জানতে পারলেন। এত কিছু মানে দুর্নীতি করতো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়তরা, তারপরেও কিছু ইউটিউবার বিভিন্নভাবে আমাদের মানে ছোট ছোট যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা আমরা যারা প্রতিবাদ করেছি তাদের বিরুদ্ধে অনেক রকম উল্টোপাল্টা মন্তব্য করেছে। একজন ইউটিউবার বলছে, মানে পুরো ইউটিউবে তাদের মানে তার ভিডিওতে দেখাচ্ছে যে তিনি ফেসবুকের থেকে নাকি ফেসবুকে তার এই শ্যামসুন্দরী মায়ের মন্দির মন্দিরে ভিডিও করে তার নাকি প্রচুর ভিউজ হয়েছে, সেসব ভিডিওতে তার ইনকাম হয়নি, সেই সব ইনকামের ডিটেলস দেখাচ্ছে। কিন্তু ইউটিউবে আমরা আমরা জানি যে ফেসবুকের থেকে ইউটিউবে প্রচুর বেশি ইনকাম হয় আর ফেসবুকে কম টাকা ইনকাম হয়, কিন্তু ইউটিউবে যে ইনকামটা হয়েছে তার ইউটিউবে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ব্যাপারেই মানে ভিডিও করে তার প্রচুর ভিউজ হয়েছে, তার চ্যানেলটা পুরো দাঁড়িয়েছে। এবার সেই ইউটিউবে যে ভিডিওগুলো করে তার যে ইনকাম হয়েছে সেই ইনকামের ডিটেলসটা কিন্তু দেয়নি, শুধু ফেসবুকের ডিটেলসটাই দিয়েছে, কারণ ফেসবুকে ইনকামটা কম হয়, তাও একটা ভিডিওর ডিটেলস দিয়েছে, অন্য ভিডিওর ডিটেলসগুলো দেয়নি। আর ইউটিউবের কোনো ভিডিওর যে ইনকাম হতো সে বা ইনকাম হয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু দেয়নি। তাহলে কীভাবে আপনাদের বোকা বানাচ্ছে দেখো। আর এইসব মানে কিছু কিছু বড় বড় ইউটিউবার আছে তাদের দিয়ে তো মানে প্রমোশন করানো হতোই, আর সেই প্রমাণও আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন। তবুও আমি আপনাদের ওই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের আশেপাশে যেসব লোকাল বাসিন্দারা রয়েছে তাদের মুখ থেকে শুনুন যে এই ইউটিউবাররা কীভাবে ওই মন্দিরের মানে সেবায়তদের কথা শুনে প্রমোশন করাতো, মানে বিভিন্ন ধরনের গিফট পেতো, টাকা, মানে একটা ব্যবসা তারাও যে করতো, সেটা আপনারা এখন প্রমাণ সমেত দেখুন।
সব থেকে বড় কথা ওই হচ্ছে একটা ইউটিউবার কিছু এসে ইউটিউবার বলছে, তো ইউটিউবার যেমন ঘরের রিলেশন হয়ে গেছে না, কিছু দিচ্ছে আমাকে ফ্রিতে দিচ্ছে, আমাকে এই দামি দামি জিনিস দিচ্ছে, তা আমি তার হয়ে কথা বলবো?
হুম।
আপনার মনে হয় আমাকে যদি কেউ একটু হেল্প করছে, আমাকে কিছু ভালো জিনিস দিচ্ছে, আমি তাকে বলবো ভাই তুই বাজে, তোর কাছ থেকে আমি নেবো না, কোনোদিন বলবো?
না না না। হুম।
আমাকে দিচ্ছে, আমি তার এগেনস্টে কী করে কথা বলতে পারি? তো ওনারা পাচ্ছেন, আপনি কিছু ভিডিওতে দেখবেন ওনারা দিচ্ছে, আমি দেখেছি কিছু ভিডিওতে দেখবেন যে ওই শাড়ি, ক্যাডবেরি, কিছু টেডি, মানে যারা এগুলো ওগুলো ওনারা দিচ্ছে, ওনারা পেয়েওছেন, ওনারা পেয়েছে, তো গুণগান করবে, আমি তো নর্মাল, আমাকে দিচ্ছে, যদি আপনি আমাকে কিছু দেন আমিও তো আপনার গুণগান করবো, আপনি কি করছেন আমার দেখার দরকার নেই, আমি পেলে।
হ্যাঁ। হুম, আবার তারাই তো, তারা তো আবার অনেক গুণগান করছে। হ্যাঁ হ্যাঁ।
একজন তো কমেন্টেও লিখেছে ওরা কি করছে আপনাদের অত জ্বলছে কেন, কমেন্টে করেছিল, দেখছিলাম আমি।
হুম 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 হুম।
ব্যাপার হচ্ছে এইখানে কেন মানুষ এটা বুঝতে চাইছে না যে মন্দির নিয়ে আমাদের প্রোটেস্ট নয়, ঠাকুর নিয়ে আমাদের প্রোটেস্ট নয়, প্রোটেস্ট হচ্ছে ফ্রড। কেন লোককে ঠকিয়ে টাকা নেবে, কেন লোকের কাছ থেকে ডিমান্ড করবে? দামি কোনো শাড়ি দেয়নি, show off, just show off যে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
দেখবেন অনেক জায়গা হয় একটা স্যাম্পেল যেগুলো দোকানে একটা হাতে ধরিয়ে দিলাম, দিয়ে আমি চলে গেলাম। গল্পটা হচ্ছে আমি দেখিয়ে দিলাম, উনি কি পুরো ভিডিও দেখিয়েছে যে কত পিস শাড়ি দিয়েছে, সেই কত পিস কতজনের শাড়িটা দিয়েছে দেখায়নি।
হুম, দেখেন।
কয়েকজন মানে পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন এরম লোককে দিয়েছে, সেইটুকুনি দেখিয়েছে। উনি কি একবারও দেখিয়েছে যে আমি প্রায় পাঁচ হাজার শাড়ি দিয়েছি?
না না।
শাড়ি কি আর হয়তো কম পড়ে? শাড়ি অনেকেই অনেক কিছু দেয়, অনেক দামি দামি শাড়ি দেয়। সেই দামি শাড়ি কাউকে দিয়েছে সেটা আপনি দেখতে পারেন। ভেতরে মন্দিরে কোনো ইউটিউবার আছে তাকে দিচ্ছে দামি শাড়ি, এই গলির মধ্যে বা এই রাস্তার কাউকে দেয়নি, দিয়েছে ইউটিউবারদের।
আচ্ছা।
তাহলে আপনারা দেখলেন, আমি এটুকুই বলবো যে মানে বিশ্বাস করুন, তবে অন্ধবিশ্বাস করবেন না কাউকে। আর কথা হলো, আমি বলছি না যে শ্যামসুন্দরী মা নেই, তিনি অবশ্যই আছেন, তিনি অবশ্যই জাগ্রত, যেই কারণেই তো এত ভক্তরা যাচ্ছে। তবে শ্যামসুন্দরী মাকে নিয়ে কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই। ব্যাপারটা হলো, আমাদের অভিযোগ হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেসব সেবায়তরা ছিল সেই সব সেবায়তরা মায়ের নাম ভাঙিয়ে মানে ভীষণভাবে একটা ব্যবসা করেছে। আর এই ব্যবসা করার জন্যই আজকে মা নিজের হাতেই তাদেরকে ধরিয়ে দিয়েছে আর জনসমক্ষে সমস্ত প্রমাণ তুলে ধরেছে। আর আমি চাই যে আমি যে এই ভিডিওটা করলাম, এরকম সব মানে সমস্ত ইউটিউবারদের আমি বলবো যে তোমরাও এগিয়ে আসো, আর এগিয়ে এসে এই যে ফ্রডগিরিগুলো যে করতো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়তরা, এরকম আরও বেশ কিছু মন্দিরের মানে সেবায়তরা কিন্তু এরকম মায়ের নাম ভাঙিয়ে ইনকাম করছে, সেই সব ভিডিও আমি আস্তে আস্তে করবো। মানে তোমরাও কিন্তু এগিয়ে আসো, তোমাদের অন্যান্য ইউটিউবারদের বলছি, কারণ তোমরা যদি সবাই এগিয়ে আসো, এগিয়ে এসে যদি এই ব্যাপারটাকে তুলে ধরো, এই যে ফ্রডগিরি যে করছে, তাহলে কিন্তু মানে সবার মনে একটা ধারণা বুঝতে পারবে যে ব্যাপারটা কী। আর মা সর্বত্রই আছেন। আমার বাড়ির পাশে যে কালী ঠাকুরের মন্দির আছে সেই কালী ঠাকুরের মন্দিরেও মা জাগ্রত। আমরা আপনার বাড়ির পাশে যে কালী ঠাকুরের মন্দির আছে সেই কালী ঠাকুরের মন্দিরেও মা জাগ্রত। শ্যামসুন্দরী মাও তেমনই জাগ্রত। আবার আমাদের বাড়িতে যে ছোট গোপাল ঠাকুর থাকে সেই গোপাল ঠাকুরও কিন্তু খুবই জাগ্রত। তাকেও মন থেকে ডাকবেন, তিনিও অবশ্যই আপনার মনের আশা পূরণ করবেন। এটুকুই বলবো।
বন্ধুরা, আজকের ভিডিওটি করার আমার মূল দুটো উদ্দেশ্য ছিল। তার মধ্যে প্রথম উদ্দেশ্যটি হলো শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়তেরা যে দীর্ঘ কয়েক বছর ধরে মা শ্যামসুন্দরীকে সামনে রেখে ভক্তদের যে বিভিন্নভাবে প্রতারণা করে গেছে সেই সমস্ত প্রতারণা প্রমাণ সমেত তুলে ধরা। আর দ্বিতীয় যে উদ্দেশ্যটা সেটা হলো এইসব ভণ্ড সেবায়তদের হয়ে যেসব ইউটিউবাররা এতদিন ধরে মিথ্যা প্রচার করে এসেছে, তারা তোমাদের ভুল বুঝিয়ে এসেছে, সেই সমস্ত ভুল ভেঙে দেওয়া। তাহলে তোমাদের বন্ধুরা যদি এই ভিডিওটি মনে হয় একটু উপকারে এসছে বা তোমাদের যদি মনে হয় আমি তোমাদের ভালোর জন্য এই ভিডিওটি করেছি, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করছি। তাহলে খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।